দর্শক, নেইমার দেখলেন লাল কার্ড। হ্যাঁ দর্শক, নেইমারের সাথে এবার অন্যায় করেছে রেফারি। যদিও বা দ্বিতীয় কার্ডটি আসলে সঠিক ছিল, কারণ হ্যান্ডবলের কারণে অবশ্যই কার্ড দিবে, তবে প্রথম কার্ডটি অবশ্যই ভুল ছিল। রেফারি প্রথম থেকে সান্তোসের বিপক্ষে সিদ্ধান্ত দিয়ে গেছিল এবং নেইমার জুনিয়রকেও বাধ্য হয়ে মেনে নিতে হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত গোল দিতে গিয়ে দুর্ভাগ্যবশত হাতে বল টাচ হওয়ায় সাথে সাথে রেফারি সেটিকে লাল কার্ড ঘোষণা দিয়ে ফেলে। রেফারি আসলে দ্বিতীয়টিতে অন্যায় না করলেও প্রথম কার্ডটিতে কিছুটা অন্যায় করেছে। প্রথমার্ধে নেইমারকে অন্যায়ভাবে হলুদ কার্ড দিলে তা মেনে নেই, তবে দ্বিতীয়ার্ধে গিয়ে ঘটে আরও একটি কাণ্ড। নেইমার গোল দিতে গিয়ে বলটি হাতে লেগে যায়। হ্যাঁ দর্শক, অনেকেই এটি বুঝতে পারেননি, অনেকেই মনে করেছেন গোলকিপারের সাথে ধাক্কা খাওয়ায় নেইমারকে লাল কার্ডটি দেওয়া হয়েছে। আসলে তার কারণে লাল কার্ডটি দেয়নি, অর্থাৎ গোলটি করার সময় ভুলবশত নেইমারের হাতে বলটি টাচ হয়ে যায়, ফলে রেফারি দ্বিতীয় হলুদ কার্ডটি তুলে সেই সাথে লাল কার্ডটিও তুলে দেয়। হ্যাঁ দর্শক, সেই গোলটি করতে গিয়ে নেইমার বড় ধরনের ইনজুরিতে পড়তে পারত। ওইখানে বিপক্ষ দলের প্লেয়ার টাইকেলটা সোজা গিয়ে নেইমারের মাথায় আঘাত করে। যদি বলটি নেইমারের হাতে না বাজত তাহলে অবশ্যই বলটি গোল হতো, কিন্তু ভাগ্য যখন আর সহায় হয় না, আর কি করার, নেইমারের হাতটি বেজে গেছে। যাই হোক, গতকাল রাত নেইমার যতটুকু ম্যাচ খেলতে পেরেছে ওইখানেই খেলেছে দুর্দান্ত। চারটি চান্স ক্রিয়েট করেছেন, চারটি শট করেছেন নেইমার, যেখানে একটি ছিল অন টার্গেট শুট। আবার ম্যাচটিতে একটি গোলও করেছিল নেইমার, তবে ফাউলের কারণে সেই গোলটি বাতিল করে রেফারি। হ্যাঁ দর্শক, প্রথম থেকে রেফারি কিছুটা সান্তোসের বিরুদ্ধে সিদ্ধান্ত দিয়েছিল এবং নেইমারের বিপক্ষে প্রথম সিদ্ধান্তটি দিয়েছে ভুল, যার কারণে দ্বিতীয় সিদ্ধান্তে নেইমার লাল কার্ড পেয়ে বাতিল হয়।